গাইস Ayodhya পাহাড়ে ঘুরতে এসে এখানে পুশ আপ দিচ্ছি, পুশ আপ চ্যালেঞ্জ। আর বড় বড় একটা করে পাথর আছে গাইস, যদি পড়ে যায় একবার ওখান থেকে পুরো গাড়ির সামনে।
পারে গাড়ি সামনে সোজা যেখানে এই মাংস কড়াই চাপিয়েছে বাতাসে বেরিয়ে যাবে।
তাহলে হ্যাঁ
জলে এই জলে আর গ্লাস নেই এখানে।
আরো উঁচুতে হচ্ছে।
তো হে গাইস, আজকে আমরা কোথায় যাচ্ছি জানো? কোথায় যাচ্ছি?
তো বাস আমাদের চলে এসেছে, এখন বাসে উঠে যাব। এ কোথায়? বাসে উঠেই আমাদের প্রথমে ডান্স শুরু হয়ে গেছে। একটা পথ আসার পর এখন আমরা লাল বাবা হোটেলে এখন দাঁড়িয়েছি। ওই দূরেই যে বাসটা আমাদের দাঁড়িয়ে আছে।
হুম,
জল খাবো
আমাদের ওইখানে ছোট বই নেনে সেই ওই মাথায় যে একটা মাঠ আছে না।
তাড়াতাড়ি এখানে। এই দোকান থেকে কিছু খাবার কিনে নেওয়া হচ্ছে এখন। আমরা এখন একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি। তারপর বাসের মধ্যে টিফিন পেলাম, দেখি টিফিনের মধ্যে কি কি দিয়েছে সেটা ওপেন করে দেখাবো তোমাদের। চিপসের প্যাকেট দিয়েছে একটা, একটা চিড়ে ভাজা, একটা কেক আর একটা বিস্কুটের প্যাকেট। Ayodhya য় এসে পৌঁছে গেছি, প্রথমে মুখটা ধুয়ে নিচ্ছি।
মুখ ধুচ্ছে ওটাও আমরা ভিডিও করতে হবে।
ভিডিও করতে হবে না। গাইস Ayodhya পাহাড়ে ঘুরতে এসে এখানে পুশ আপ দিচ্ছি, পুশ আপ চ্যালেঞ্জ চলছে। এই যে পাহাড়টা এখানে আছে, পাহাড়টাকে দেখতে পাচ্ছি না গাইস, পাহাড়টা এখানে আছে আর এখানে পুশ আপ দিচ্ছে। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে।
তুমি একই মাল বেরোলে। হুম, ও একটা বই আছে, সুযোগকে সদ্ব্যবহার করতে হবে।
ভিডিও করতে হবে না। গাড়িগুলো যাচ্ছে, বড় বড় দামি দামি গাড়ি পাহাড়ে উঠছে, পাহাড়ে তিনশো টাকা করে। হাই সেইখানে তুলবে গাইস,
হতা
হাই হোতা।
আরে যদি পড়তে পারে
আর বড় বড় একটা করে পাথর আছে গাইস, যদি পড়ে যায় একবার ওখান থেকে পুরো গাড়ির সামনে, তাহলে
গাড়ি সামনে সোজা যেখানে এই মাংস কড়াই চাপিয়ে মাথা দিতাম সেটার উপর দিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ। তো গাইস কিছুক্ষণ ঘোরাঘুরির পর তারপরে এখন মুড়ি খাওয়ার জন্য বসে পড়েছি প্লেট নিয়ে।
পাতা পাতা ওরা
এ সুমন দা ডাকছে। এ আমার পাতা কি? এই দেখো আমার পাতা নেই পাতা।
গ্লাস পারি না। এই গ্লাসটা তোলো,
এই পাতাটা ওইদিকে দিয়ে দাও তো, পাতাটা দিয়ে দাও ওইদিকে।
গ্লাসটা তোলো।
মুড়ির সঙ্গে পেলাম ঘুগনি। মুড়ি আর ঘুগনি খাওয়ার পরে আমরা চলে যাব টাটা সুমো করে পাহাড়ে ঘুরতে। পাহাড়ে ওঠার জন্য কত টাকা গাড়ি ভাড়া লাগবে এবং একসঙ্গে কতজন যেতে পারবে এবং কতক্ষণ সময় তোমরা ঘুরতে পারবে সব কিছু লিস্ট এখানে দেওয়া আছে। এখানে টিকিট কাউন্টার আছে, এখান থেকে তোমরা টিকিট কেটে নিয়ে তারপরে তোমরা যেতে পারবে। ওই যে দূরে পাহাড়টা দেখছো, এই পাহাড়টাতেই আমরা এখন ঘুরতে যাব। গাড়ি ভাড়া হয়ে গেছে, এবার আমরা গাড়িতে উঠছি। উঠে তো পড়বো।
ঘটি হারাবে।
এই প্রথমবার পাহাড়ের রাস্তা দিয়ে গাড়িতে চেপে যাচ্ছি, আমার তো খুব প্রথমবার ভয় ভয় করছে।
তো স্যাপ করে আই কলা
জায়গাগুলো দেখো কত সুন্দর লাগছে।
আরো উঁচুতে হচ্ছে। এখন রাকিব দা আসবে না বলছিলে, এইটাই তো মেন গো।
পাহাড়ের গা দিয়ে রাস্তাগুলো দেখো গাইস, দেখেই আমার ভয় লেগে যাচ্ছে। ভিডিওটা লাস্ট অব্দি দেখো, আরো সুন্দর সুন্দর জায়গা তোমাদের দেখাবো।
ও
মনে হচ্ছিল যেন দার্জিলিং, দার্জিলিংয়ে শুধু বরফ আছে আর এখানে শুধু বরফটাই নেই। জায়গাটা পুরো দার্জিলিংয়ের মতোই।
আসার সময় যে যেদিকে বসে আছিস সে সেদিকে বসবি।
পাহাড়ে অনেকটা ওঠার পর এখন সবাই এখানে দাঁড়িয়ে ছবি টবি তুলছে, ভিডিও করছে। এখান থেকে পাহাড়টা দেখো গাইস কত সুন্দর লাগছে দেখো। ভালো।
এই দিকটা থেকে।
না, এটা কাবলু ছেলে হাবলু, বাবলু ছেলে হাবলু, কাবলু ছেলে কাবলু।
এবার আমরা চলে এসেছি মার্বেল লেকে।
লোকগুলো এই দিক দিয়ে উঠেছে না অন্য কিছু।
মার্বেল লেকের পরে এবার সোজা চলে যাবো ঝর্ণাতে। ঝর্ণা দেখার জন্য গাইস এখান থেকে পাঁচশো দশটা সিঁড়ি নামতে হবে। পাঁচশো দশটা সিঁড়ি থেকে নামার পর তারপরে আমরা সেই ঝর্ণা দেখতে পাবো।
not সুইচ ওপর পাইন।
নামার সময় তো গাইস নেমে পড়ছি, কিন্তু ওঠার সময় তো খুবই কষ্ট হবে।
ওই তো আঙ্কেল, ওই তো আঙ্কেল আসছে,
ওই তো আঙ্কেল আসছে, আঙ্কেল আসুন।
পাঁচশো দশটা সিঁড়ি ভাঙার পর তারপরে আমরা এসে পৌঁছেছি ঝর্ণার কাছে। এখান থেকে যদি একটু পা গড়িয়ে যায় তো সোজা নিচে চলে যাব, তো খুবই সাবধানে নামতে হয়, এখানে উঠতে হয়।
ঘুরে হাঁপিয়ে গেছি, ঘুরে হাঁপিয়ে গেছি ঝর্ণা থেকে। তো কখন চলে এলে?
এবে মাল আসছে মাল।
কখন এলে?
নামার সময় কিচ্ছু হয় না, ওটার সময় মরে যায়।
আমি ওটার সময় হাফ হাফ করে চলে এসেছি। আমাদেরকে কল্লোল বলছি হয়ে
একাই কেউ নেই মারা।
এ আরমান খুল হবে, আরমান খুল ওরা ভাই খুল।
গেল, হ্যাঁ খেলা চলে গেল।
এর ভাই।
পাহাড় ঘুরে হাঁপিয়ে গেছি গাইস, এবার খুব খিদে পেয়েছে, এবার খেয়ে নেবো কিছু। মেনুতে ছিল রাইস, সাদা ভাত, মাংস কষা, ফুলকপি আলুর তরকারি আর চাটনি। তো গাইস এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে।